অশোকনগর বালিশায় গতকাল একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরে এসে রাজ্য সরকার ও প্রধানমন্ত্রীকে আক্রমণ সিপিএমের সায়ন ব্যানার্জির। আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ হাজার টাকা মোবাইল কেনার জন্য ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে সায়ন ব্যানার্জি বলেন, বেতন বাড়াক, গোটা দেশ জুড়ে যেভাবে তীব্র মূল্যবৃদ্ধি হচ্ছে তাতে স্মার্টফোন কিনলে তাতে তো কাহো না প্যার হে দেখবো না। রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, মানুষের পকেটে টাকা কোথায়? জিনিসপত্রের দাম দিদি আর মোদি বাড়াচ্ছে, এইসব ভাঁওতাবাজি দিয়ে হবে না, মাইনে বাড়াতে হবে, দীর্ঘদিনের দাবি। মাইনে না বাড়লে জীবন ধারণের মান উন্নয়ন করা যাবে না। রাজনৈতিক হিংসার বলি ছোট্ট শিশু তামান্নার উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরে এসে এমনই মন্তব্য সিপিএমের সায়ন ব্যানার্জি।
বেতন বাড়াক, বেতন বাড়াক, গোটা দেশ জুড়ে যেভাবে তীব্র মূল্যবৃদ্ধি হচ্ছে তাতে ভাই স্মার্টফোন কিনলে তো স্মার্টফোনে বসে কাহো না প্যারে দেখবো না, স্মার্টফোনে তো জিনিসপত্র করতে হবে।
আমরা পরবর্তী দ্বিতীয় পরে বরণ পর্ব শুরু করছি। মহিলা নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কমরেড এনামুল হক।
নেটের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, মানুষের পকেটে পয়সা কোথায়, খাবে তো লোকজন, জিনিসের দাম বাড়াচ্ছে মোদি আর দিদি দুজনে মিলে।
কমরেড এনামুল হককে আমরা ব্যাচ করি বরণ করে নিচ্ছি। আমাদের
এসব ভাওতাবাজি দিয়ে হবে না, মাইনে বাড়াতে হবে, দীর্ঘদিনের দাবি।
ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে
মাইনে না বাড়ালে জীবন ধারণের মান তাকে উন্নয়ন করা যাবে না।
মাজারুর রহমান।
রক্তদান শিবিরে কি বলবেন আপনি দ্বিতীয় উপস্থিত হয়েছেন?
খুবই বড় উদ্যোগ আমাদের এখানে কমরেডরা উদ্যোগ নিয়ে করছেন।
কমরেড এনামুল হককে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য।
প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছেন, প্রচুর মানুষ।
একটু হাততালি হোক।
তামান্না আমাদের ছোট্ট বোন, ছোট্ট মেয়ে, সংখ্যালঘু পরিবারের মেয়ে, তৃণমূলের সন্ত্রাসে তাকে খুন হতে হয়েছে, ছোট্ট মেয়ে তাকে খুন করেছে তৃণমূল।
অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য, মূল্যবান সময় আমাদের সাথে পার করবার জন্য। কমরেড বেকাই আকুন্দি, আপনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
তার স্মৃতির উদ্দেশ্যে এবং যেভাবে হিন্দু মুসলিম হচ্ছে, রক্তদানের চাইতে বড় উৎসর্গ আর কি হতে পারে? সম্প্রীতির বাচ্চা বার্তা আমরা দিচ্ছি, এটাই হচ্ছে মূল বিষয়। এর বাইরে ভাই কোথায় কে আছে, কে কাকে হুমকি দিয়েছে, যদি হুমকি দিতে হয় পুলিশ ছেড়ে এসে হুমকি দিতে বলবে, সাথে করে পুলিশ নিয়ে হুমকি হয় না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে স্বেচ্ছাসেবক বিশিষ্ট স্বেচ্ছাসেবক কমরেড জুলফিকার আলী মহাশয়।
হ্যাঁ, পুলিশকে বোম মারবো, পাশে পুলিশ, ওকে মারবো, পাশে পুলিশ, বাচ্চারা করে। একটা ভোটে হেরে গেলে আর কেউ খুঁজে পাবে না ওদের।